বিদায় নিচ্ছেন ভারতের বর্তমান প্রধান বিচারপতি বি আর গবাই। এবার বি আর গবাইয়ের কাছে চলে এলো কেন্দ্রীয় আইন মন্ত্রকের চিঠি। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। অবসর গ্রহণ করছেন বি আর গবাই। বেনজির কোনো ঘটনা না ঘটলে প্রধান বিচারপতি বি আর গবাইয়ের উত্তরসূরি হিসেবে নিয়োগ পাচ্ছেন ছ বছরে হাজারেরও বেশি মামলা শোনা একজন বিশিষ্ট বিচারপতি। তিনি কে? তিনি হলেন বর্ষিয়ান বিচারপতি সূর্যকান্ত শর্মা, অর্থাৎ যাকে আমরা জাস্টিস সূর্যকান্ত বলেই বেশি পরি মানে যিনি পরিচিত। আগামী চব্বিশে নভেম্বর প্রধান বিচারপতি হিসেবে অবসর নিচ্ছেন বি আর গবাই। তার জায়গায় দেশের তিপ্পান্নতম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নিতে চলেছেন বিচারপতি সূর্যকান্ত। ইতিমধ্যেই রীতি মেনে বিদায়ী প্রধান বিচারপতির কাছে পরবর্তী প্রধান বিচারপতির নাম সুপারিশ করার অনুরোধ জানিয়ে চিঠি পাঠিয়েছে আইন মন্ত্রক। শীঘ্রই এই সুপারিশ জমা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। প্রধান বিচারপতির সুপারিশ জানালেই আইন মন্ত্রকের তরফে পরবর্তী প্রধান বিচারপতির নাম ঘোষণা করে দেওয়া হবে এবং বিজ্ঞপ্তি জারি করা হবে। কিন্তু কে এই সূর্যকান্ত বিচারপতি? কোনো অঘটন না ঘটলে ভারতের তিপ্পান্নতম প্রধান বিচারপতি হতে যাওয়া সূর্যকান্ত শর্মার জন্ম উনিশশো বাষট্টি সালের দশই ফেব্রুয়ারি হরিয়ানার হিসার জেলার পেটুয়ার গ্রামে এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো একাশি সালে হিসারের সরকারি স্নাতকোত্তর কলেজ থেকে স্নাতক হওয়ার পর উনিশশো চুরাশি সালে রোহতকের মহর্ষি দয়ানন্দ বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক হন। গত ছ বছরে দেশের শীর্ষ আদালতের বিচারপতি হিসেবে হাজারেরও বেশি মামলা শুনেছেন বিচারপতি সূর্যকান্ত। মানবাধিকার, লিঙ্গ অধিকার সহ একাধিক গুরুত্বপূর্ণ মামলার রায় দিয়েছেন। দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্টের যে সাংবিধানিক বেঞ্চ জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা প্রত্যাহারের সিদ্ধান্ত বহাল রেখেছিল, তার অন্যতম সদস্য ছিলেন বিচারপতি সূর্যকান্ত। বিচারপতির পাশাপাশি পদাধিকার বলে তিনি নালসার কার্যকরী চেয়ারম্যানের দায়িত্বও পালন করছেন। তিপ্পান্নতম প্রধান বিচারপতি হিসেবে দু হাজার সাতাশ সালের দশই ফেব্রুয়ারি পর্যন্ত দায়িত্ব পালন করবেন তিনি, অর্থাৎ এক বছর দু মাস তিনি দায়িত্বে থাকবেন।